সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএসএফ এর হাতে ৪ বাংলাদেশি আটক, ফেরত এনেছে বিজিবি। ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে জানালেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে দোদুল্যমানতা কেটে গেছে, যা বললেন সালাউদ্দিন আহমদ। ক্ষোভের মুখে টিএসসিতে শিবিরের প্রদর্শনী থেকে সরানো হলো দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি। আপা আর আসবে না, কাকা আর আসবে না, যা বললেন চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলাম। কালিহাতীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ৪০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএসএফ এর হাতে ৪ বাংলাদেশি আটক, ফেরত এনেছে বিজিবি। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের সময় ৪ বাংলাদেশিকে আটক করেছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পরে নিরলস প্রচেষ্টায় তাদের ফেরত আনতে সক্ষম হয়েছে ঠাকুরগাঁও ৫০ বিজিবি ব্যাটালিয়ন। মঙ্গলবার বিকেলে বিজিবি ও বিএসএফ এর মধ্যে অনুষ্ঠিত এক পতাকা বৈঠকের পর তাদের ফেরত আনা হয়। আটক থেকে ফেরত আসা ব্যক্তিরা হলেন বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের কাশুয়া বাদামবাড়ি গ্রামের বাসিন্দা নজরুল ইসলাম এবং তার ৩ সন্তান সাদ্দাম হোসেন, মোহাম্মদ মিস্টার ও আলফা। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজের সন্ধানে নজরুল ইসলাম তার ৩ সন্তানকে নিয়ে ভারতে যাচ্ছিলেন। মঙ্গলবার রাত ১:৩০টার দিকে তারা ভারত বাংলাদেশ সীমান্তের ৩৭৩/১S নম্বর পিলারের কাছ দিয়ে নাগরভিটা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করেন। এ সময় ভারতের বামনবাড়ি ক্যাম্পের বিএসএফ এর একটি টহল দল তাদের আটক করে। এ ঘটনার পর বিএসএফ এর পক্ষ থেকে বিজিবির ৫০ ব্যাটালিয়নের সঙ্গে যোগাযোগ করা হয়। পরবর্তীতে দুই বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পর তাদের ফেরত আনা হয়। ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন। ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে কথা বলেছেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন রাত ৮টা ২০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টার ভাষণ Bangladesh টেলিভিশন, বিটিভি নিউজ এবং Bangladesh বেতার একযোগে সম্প্রচার করেছে। এর আগে আজ বিকেলে জাতীয় সংসদ ভবন এলাকায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন তিনি। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় তিনি ঘোষণাপত্র পাঠ করেন। সংস্কার, বিচার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠান এই তিনটিই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বলে ভাষণে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এ বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। নির্বাচন নিয়ে দোদুল্যমানতা কেটে গেছে মন্তব্য সালাউদ্দিন আহমদের। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা এবং তার আগে দেওয়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে দোদুল্যমানতা ছিল সেটি কেটে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার সন্ধ্যার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন আয়োজনের পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। এরপর বিএনপির পক্ষ থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তাৎক্ষণিকভাবে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টা দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন, একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা দুটোকেই স্বাগত জানাচ্ছি। ক্ষোভের মুখে টিএসসিতে শিবিরের প্রদর্শনী থেকে সরানো হলো দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি। বামপন্থী বিভিন্ন সংগঠনের ক্ষোভের মুখে জুলাই গণ অভ্যুত্থানের প্রদর্শনীতে থাকা ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত ব্যক্তিদের ছবি সরিয়ে নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ছবি সরানো হয়। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখা ৩৬ জুলাই আমরা থামব না শীর্ষক ৩ দিনব্যাপী প্রদর্শনী, আলোচনা সভা ও সাংস্কৃতিক কর্মসূচি আয়োজন করে। সেই আয়োজনে যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত ব্যক্তিদের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ব্যাপক সমালোচনা ও ক্ষোভ তৈরি হয়। এদিকে রাত ৯:৩০টায় ওই প্রতিবেদন লেখা পর্যন্ত টিএসসিতে উত্তেজনা বিরাজ করছে। সেখানে বামপন্থী সংগঠন ও শিবিরের সমর্থকেরা পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, আমরা ছাত্র শিবিরকে বলি যে ছবিগুলো সরাতে হবে, তারা ছবি সরিয়ে নিতে সম্মতি দেয়। পরে আমাদের সহকারী প্রক্টর ও প্রক্টোরিয়াল টিমের সহায়তায় ছবিগুলো সরিয়ে নেওয়া হয়।
আপা আর আসবে না, কাকা আর হাসবে না। চট্টগ্রামের police super SP Saiful Islam Santu বলেছেন, জুলাই ঐক্য ভাঙার জন্য ষড়যন্ত্র চলছে। তিনি ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলেন, আপা আর আসবে না, কাকা আর হাসবে না। মঙ্গলবার দুপুরে নগরের সার্কিট হাউসে জেলা প্রশাসনের আয়োজনে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও আহতদের সংবর্ধনা ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এ সময় পুলিশের চট্টগ্রাম রেঞ্জের উপমহাপরিদর্শক আহসান হাবিব পলাশ বলেন, জুলাই অভ্যুত্থানে পুলিশের ভূমিকা অত্যন্ত দুঃখজনক। এটা আমাদের জন্য বড় ব্যর্থতা। আমার প্রস্তাব, এই ব্যর্থতা খতিয়ে দেখতে একটি কমিশন গঠন করা উচিত। কালিহাতীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত 40। টাঙ্গাইলের কালিহাতীতে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে কেন্দ্রীয় বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে 40 জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে কালিহাতী বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, বিএনপির নির্বাহী কমিটির সদস্য লুৎফুর রহমান মতিন, ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া, ড্যাব নেতা ডাক্তার শাহ আলম তালুকদার ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শুকুর মাহমুদের পক্ষের নেতাকর্মীদের সঙ্গে ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো গ্রুপের নেতাকর্মীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। ফেনীতে জুলাই গণ অভ্যুত্থান দিবসের শোভাযাত্রায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 15। ফেনীর দাগনভূঞায় বিএনপির শোভাযাত্রাকে কেন্দ্র করে দলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 15 নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে দাগনভূঞা পৌর শহরের জিরো পয়েন্ট এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করে দাগনভূঞা উপজেলা ও পৌর বিএনপি। শোভাযাত্রাটি চৌমুহনী সড়ক হয়ে জিরো পয়েন্টে পৌঁছালে আগে থেকে অবস্থান নেওয়া দলের আরেকটি পক্ষ সেখানে অতর্কিত হামলা চালায়। এ সময় আহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন উপজেলা মহিলা দলের সভাপতি জাহানারা বেগম, ছাত্রদলের আহ্বায়ক সাইমন হক, সদস্য সচিব তৌহিদুল ইসলাম, ছাত্রদলের কর্মী সোহেল সরোয়ার, বেলাল, শিফাত মিলন। তাদের দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে।